Welcome to Khaja Yunus Ali মহা দরবার শরীফ। এখন আমরা ভিডিওটা দেখাবো গরু, বড় বড় গরু জবাই করা হবে। এ দেখেন, এই গরু জবাই করে যে দেখেন মাংস পাক করা যাচ্ছে। এটা হলো পাকের ভান্ডার। এখানে হাজার হাজার দেশকা পাক হচ্ছে। দেশকা সব জাকের ভাইয়েরা খাবে, আমরাও খাবো ইনশাআল্লাহ। আমাদের এই যে পাকের ঘরের ভান্ডারে আসছে। আর দেশকা দেখেন কতটি দেশকা, হাজার হাজার দেশকা। এরকম সারা রাতই পাক হয় আর সারা দিনই পাক হয়। আপনারা যারা যারা জাকের ভাইরা আছেন দেখেন কত কষ্ট করে আপনাদের জন্য কি কষ্ট করে দেন জাকের ভাইরা। এরাও জাকের ভাই, আমাদের জন্য সাধারণ জাকের ভাইয়ের জন্য পাক শাক করে রান্না করে থাকে। যে রান্না করতেছে এটা মেন্দা, দেখেন একটা মেন দেশকা চারজনে ধরে নিয়ে যাচ্ছে। এই যে লবণ, লবণও দিতে হয় মাপ মরতে। এখানে অনেক thank you বাবুর্চি ভাই করার জন্য। এই লবণের কারিগর, এরা মশলার কারিগর, এরা হলো বড় বড় বাবুর্চি। এই যে মাংস দেখেন মাখা মাখা করে রেখে দিয়েছেন। এটা দেশকা তুলে দিবেন, একটা দেশকার নামলে আরেকটা দেশকা তুলে দেওয়া হয়। এই দেখেন লবণের এক ট্রাক লবণ কোন ম্যান জাকের ভাই দিয়েছেন। আর এইভাবে সারাদিন ওরা রান্না করে থাকে। আপনাদের thank you. মেন্দাটা হয়ে গেছে, দেখেন সারি সারিভাবে রাখছেন মেন্দা নামায়। আর অনেক কষ্ট করে জাকের ভাইয়েরা। এই দেখেন মেন্দা নিয়ে এখন খাওয়ার মাঠে চলে যাচ্ছেন, আমরা সবাই খাবো। এটা হলো আইতের চিন, আইতের 12টা পর্যন্ত আমরা খাওয়া দাওয়া হয়। আমরা আইতের 12টার সময় খাইছি। এই যে দেখেন দেশকা ইয়া নামায় মেন্দা নিয়ে যাচ্ছে জাকের ভাইয়েরা। এই যে দেখেন কত মুরব্বী লোকও নিয়ে যাইতেছে, খাওয়ার মাটি চলে যাইতেছে আস্তে আস্তে। এখন আসলাম ভাতের ভান্ডারে। যারা ভাতের বাবুর্চি, যারা ভাত পাক করে থাকেন, এই যে রান্না করেছেন ভাত। এই যে হলো আলু, কত হাজার হাজার টন আলু দিয়েছেন কোনবেন জাকের ভাইয়েরা। এই আলু সিদ্ধ করে মাংসের সাথে চলে যায়, মাংসের সাথে আলু করে সিদ্ধ করে দেয়। আলু, বেগুন, সব ধরনের সবজি আছে, তারা সবজি মাংসের মধ্যে দিয়ে থাকে। ওই যে বলেন না আপনারা মেন্দা, অবশ্যই সরি ভাই, কোনো মেন্দা দেয় না। এই দেখেন এটা হলো মাছের ডাল, এটা মাছের ডালের ফ্যাক্টরি।
মাছের ডালও পাক করেছেন। এই দেখেন বাবুর্চি ভাইয়েরা, এই যে আলু, এই আলু ছেলে ছেলে, এই যে সবজি, মিষ্টি নাই, খাবার নাই, জাত চাল কুমড়া জাত নাই। এই যে মূলার ভান্ডার, মূলার কোনো অভাব নাই। এই যে দেখেন মূলারও সালাদ খাইতে পারবেন। এই যে আপনার মাংসর ভান্ডার, এটা মাংস কাটার ভান্ডার, মাংস কাটার সেন্টে নাই, নিতে পারিনি, গরু জবাই করতেছে তো এর জন্য আমরা মাংস কাটা। এখন চলে এসে বললাম খাওয়ার মাঠে, এই যে খাবার মাঠ, আপনারা খাওয়ার মাঠে জুতা নিয়ে প্রবেশ করবেন না। এই দেখেন এই যে খাওয়ার মাঠটা, এখানেও আমিও আছি ইউটিউবার, আমি যে খাবারের জন্য আসছি। আমার ইউটিউব চ্যানেল Md Uzzal 488, অবশ্যই একটা সাবস্ক্রাইব লাইক করে দেবেন জাকির ভাইয়েরা। আমার ইউটিউব চ্যানেলের নাম Md Uzzal 488। এই যে খাওয়া দাওয়া শেষ, এখন আমরা এসে পড়লাম হাত ধোয়ার ভান্ডারে। হাত পাও ধুয়ে থালি ভালো করে ধুয়ে দিতে হয়। এই থালির নাম হলো শানকি, মাটির থালি বলে। মাটির থালি খাওয়াই থাকে প্রতি বছরে বছর আমরা মাটির থালিতেই খাই, খাওয়া দাওয়া করি। এই যে আমরা সুন্দরভাবে ধুয়ে দিতে হয়, ভালোভাবে ধোয়া না দিলে ভাই সব আপনারাও তো খাবেন এরপরে। এই যে মুরব্বী নিচ্ছে, কাজ করতেছে, স্বেচ্ছাসেবী, যার যার নিজেদের ইচ্ছা কাজ করে, এরা হলো স্বেচ্ছাসেবী। এরা হলো আপনার থালির মালিক, অনেক কিছু ধুয়ে থাকে, এন থেকে থালি নিয়ে আবার মাথা টুকরি করে নিয়ে চলে যাবে, খাওয়ার মাঠে আবার দিয়ে আসবে। যারা আপনার খাদেম ভাইয়েরা আছেন, এরা হলো খাদেম ভাই। দেখেন কত মানুষ, হাজার হাজার মানুষ ভাই, আইতের 12টা বাজে, তাও অনেক মানুষ অনেক কষ্ট করে খাওয়া দাওয়া করে জাকের ভাইয়েরা। আর অবশ্যই আপনারা আসবেন ইনশাল্লাহ, প্রতি বছর আসবেন, খাওয়া দাওয়া করবেন, সুন্দরভাবে খাবেন। এই যে আমাদের সুরাব ভাই, এর বাড়ি হলো মাদারগঞ্জ স্যাংমসকালী বাড়ি, এরাও আসছে, এরাও জাকির ভাই। এই যে খাওয়া দাওয়া করেছেন, এই যে থাল ধুয়ে দিচ্ছেন। আর অনেকেই আছে মাদারগঞ্জের, এই যে আমরা মাদারগঞ্জের গ্রুপ, এই যে আমরা টিম গ্রুপ, এটা আমার সব টিবিআই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু, welcome to ছোটো ভাই বড় ভাই যারা আছেন। এই যে আমরা দুপুরে নামাজ পড়েছি মসজিদের ভিতরে, এটা হলো মেডিকেল কলেজ হাসপাতালের ভিতরে আমরা নামাজ পড়েছি দুপুরবেলা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু, welcome to Enayetpur medical.
ক্ষমাশীল প্রভু, দয়াময় প্রভু, রহমানুর রহিম, গাফুর রহিম, হে আল্লাহ ক্ষমতার ক্ষমাশীল প্রভু, তাহলে পূর্ত পদ কদম মার্গে সব নজর পৌঁছা আল্লাহ। লাখ লাখ দরুদ সালাম কদম মুসিদ দয়াল নবীর পূর্ত পদ কদম মার্গে পৌঁছা দেয় আল্লাহ। আল্লাহ আমাদের দেওয়ার মতো কিছু না, দুই ঘোড়া চোখের পানি হাতে দয়াল নবীর কদম মার্গে পৌঁছা দেয় আল্লাহ। এই সমস্ত নফল ইবাদত সমস্ত হাতে ভুল চুক ভুল মাফ করে দয়াল নবীর কদমে পৌঁছা আল্লাহ। দয়াল বাবাদের খাতের মুয়াদ বসে দয়াল রহমত আল্লাহ আলামিন দয়া করে কবুল করেন আল্লাহ। কোন
দীর্ঘ।